মানবাজার দু নম্বর ব্লকে পালিত হল ঐতিহাসিক হুল দিবস। সোমবার বেলা বারোটা তিরিশ নাগাদ মানবাজার দু নম্বর ব্লকের বুরুডি মোড়ে অবস্থিত বীর শহীদ সিধু কানহুর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এছাড়াও এদিন জাতীয় পতাকা উত্তোলন করা হয়। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বান্দোয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সোরেন, মুখ্য প্রতিমা সোরেন, মানবাজার দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বাসন্তী মাহাতো, সহ সভাপতি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুধীর সোরেন, ব্লক যুব সভাপতি ভাস্কর চন্দ্র মাহাতো সহ বিশিষ্টরা। Bureau report, Junglemahal Darpan.
আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের, বিশেষ করে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের প্রথম দিক দর্শনটা কী ছিল এই সাঁওতাল বিদ্রোহ, এবং যেখানে আমাদের সিধু এবং কানু, সিধু কানু, ফুলো ঝানো আরও অনেকেই আজকের দিনে একত্রিত হয়েছিল ভগনাদি গ্রামে, এবং যেখানে থেকে সূচনা হয়েছিল আজকের সেই সময়ের আমাদের নারী জাতির সত্তাকে বাঁচিয়ে রাখার জন্য নিজের জল জমি জঙ্গলের যে জমির অধিকার সেটা ইংরেজদের যেভাবে চিরে কেড়ে নিচ্ছিল, সেখান থেকে সেটাকে সংরক্ষণ করার জন্য তথ্য সমাজের সমস্ত কিছু দিক থেকে যেভাবে ইংরেজরা শোষণ নিপীড়ন করতো সেটার প্রতিবাদের জন্য এই আজকের দিনটা তখন সিধু এবং কানু আজকের দিনটা হুল দিবস হিসাবে হুল ডেকেছিল। তো আজকের দিনটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ দিন এবং ওনাদের যে তখনকার যে সমাজ ধর্ম থেকে শুরু করে নিজেদের ঐতিহ্যকে টিকিয়ে রাখার জন্য, বাঁচানোর জন্য যে সংগ্রামটা করেছিলেন সেটাকে তার জন্যই ওনাদেরকে আমরা শ্রদ্ধার সহিত আজকে সিধু কানু আজকে মূর্তি স্থাপন যেমন বিভিন্ন জায়গায় হচ্ছে তেমনি তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করা এবং আজকের দিনে শপথ গ্রহণ করা যে আমরা বিশেষ করে আমাদের যে সম্প্রদায়ের মানুষ আছেন তারা সবাই মিলে আজকে শপথ গ্রহণ করে আগামী দিন চলার পথে একতা, ঐক্যতা এবং আমাদের সমাজকে বাঁচানোর জন্য যা যা করতে হয় সবাই একসাথে থাকবো, লড়বো, এই শপথ গ্রহণ আজকের দিন।